রংপুরের বদরগঞ্জ উপজেলার ১১ নং গোপালপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। ২৮ নভেম্বর শুক্রবার বিকেলে আদর্শ বিদ্যানিকেতনে এ সমাবেশ আয়োজন করা হয়। এহিয়া দাখিল মাদ্রাসার শিক্ষিকা নুরি আক্তার আদুরির সভাপতিত্বে অনুষ্ঠিত এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কালুপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি তাসকুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন রংপুর জেলা কৃষক দলের আহ্বায়ক সদস্য সাজিদুর রহমান, গোপালপুর ইউনিয়ন যুবদলের সভাপতি শাহিন আলম, গোপালপুর ইউনিয়ন যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল বাশার, গোপালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর হোসেন, গোপালপুর ইউনিয়ন বিএনপির সদস্য আলহাজ এমদাদুল হক বাবলু ও বিউটি বেগম সহ বিএনপির এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা বলেন, দেশের উন্নয়ন ও অধিকার প্রতিষ্ঠায় নারীদের ভূমিকা বাড়াতে হবে। তারা আরও বলেন, পুরুষদের পাশাপাশি মহিলাদেরও রাজনীতি ও সমাজ উন্নয়নে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এ সময় রংপুর, তারাগঞ্জ, বদরগঞ্জ ২ আসনের প্রার্থী মোহাম্মদ আলী সরকারকে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান বক্তারা। সমাবেশের নেতাকর্মীরা আসন্ন নির্বাচনে দলের বিজয় নিশ্চিত করতে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন।